তো বন্ধুরা, শুভ রামনবমী আর শুভ বাসন্তী পূজার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার এই ভিডিওটি শুরু করলাম। আর এই ভিডিওটি আমাদের নবমী রাতেই তোলা, তাই জন্য নবমী বললাম, কিন্তু এখন যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন তাহলে নবমী নেই। তাই বন্ধুরা, তাও আমি ভিডিওটা নবমী রাতেই করার জন্য আমি বললাম। সবাই এই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের হাওড়ার নলপুরের মধ্যে অবস্থিত যে বাসন্তী পুজো জমজমাট করে হয়, সেই দিনটি আমি আজকে আমার ফোনের মধ্যে ক্যাপচার করেছি আপনাদের সকলকে দেখাবার জন্য। আমাদের বাসন্তী পুজো যেমন শান্তিপুরের নাম বিখ্যাত, তেমন আমাদের হাওড়ার নলপুরেও এরম বিখ্যাতই নলপুরে বাসন্তী পুজো হয়। তো বন্ধুরা, সেই সমস্ত ভিডিও আজকে আমি তুলে ধরেছি। আর
আজকে শুভ নবমী, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সবাইকে জানাই। আজ হচ্ছে বাসন্তী পুজোর শুভ নবমী, রাম পুজোরও নবমী রাত ঘুরতে বেরিয়েছি আমাদের হাওড়া নলপুরে। আর এটা হচ্ছে হীরাপুর, এটা জায়গাটার নাম হচ্ছে সারেঙ্গা হাই স্কুল, না সরি রঘুদেব বাটি হাই স্কুলের কাছাকাছি যে ঠাকুরটি করেছে দেখাচ্ছি, লাইন দিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমরা নলপুরে গিয়ে ফার্স্ট আমরা রঘুদেববাটি হাই স্কুল যে বয়েজ অ্যান্ড গার্লস আছে সেইখানে একটি প্যান্ডেল আছে, সেই প্যান্ডেল থেকে শুরু করলাম আমরা সমস্ত ঠাকুর দেখার। তো দেখতে পাচ্ছেন এখন আমরা যে প্যান্ডেলটিতে লাইন দিয়েছি সেই প্যান্ডেলের প্রথমে যে ব্যানারটা করেছে ওটা দেখাচ্ছে মেন্টাল হসপিটাল। তো মেন্টাল হসপিটাল মানে হচ্ছে ভেতরে কিছু মেন্টাল আদমি লোক থাকবে, তাদেরকে দেখাবার জন্য আমাদের এত বড় লাইন দিতে হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা তেমন লাইন দিয়েছি আর আমরা লাইন দিয়ে এগিয়েও এসেছি। তো দেখুন এবারে আমরা সেই সমস্ত জায়গায় দেখাচ্ছি।
আশিক প্রেমে পাগল, এখানে চিকিৎসালয়।
তো বন্ধুরা চলুন এবারে আমরা অন্য একটা ঠাকুর দেখে আসি, যেটিও নলপুরের মধ্যে অবস্থিত।
রাত তিনটা অবধি ঘুরিয়েছি, ওই পরের দিন সাতশো টাকা চলে এসেছি।
এটা একটা বাংলার ঐতিহ্য তুলে ধরেছে। তো এটা একটি গ্রাম্য পরিবেশ করেছে।
তো চলুন এবারে এখান থেকেও রওনা দিই আর একটা জায়গা, যেটিও হাওড়া নলপুরের মধ্যেই রয়েছে সেই প্যান্ডেলটি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর স্কিপ না করে পুরোটা দেখবেন। লাস্টে আরও আরও ভালো ভালো ঠাকুর দেখাবো আপনাদের প্যান্ডেল সমেত, তো সেগুলো উপভোগ করুন আপনারা।
এখানে আগের বছর করেছিল সহজ পাঠের একটি ঠাকুর, মানে প্যান্ডেলটা, থিমটা, আর এবছর করেছে কি দেখতে হবে। ও খেলার ব্যাপারে, খেলার।
ঠাকুরটা বন্ধুরা এত সুন্দর করেছে, খুবই সুন্দর লেগেছে আমার। আর এখানে যে মাছের দৃশ্যগুলো তুলে ধরেছে জলের তলায় সেই সিনটি, সেটিও আমার খুব ভালো লেগেছে, এমনকি বাচ্চাদেরও খুব ভালো লাগবে আশা করি এটা। আর এখান থেকে আমরা সোজা রওনা দিলাম আরেকটা জায়গায়, যেখানে এখানে একটা প্যান্ডেল করেছে নাম করা খুবই জনপ্রিয় জায়গাটা, আর এটাও নলপুরের মধ্যে অবস্থিত। দেখুন এখানে ভেতরে গিয়ে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা, আমরা আর একটা জায়গায় প্যান্ডেল দেখতে এলাম নলপুরের মধ্যেই, এটিও অবস্থিত। আর আমার নলপুরে দু বছর ধরে ঠাকুর দেখা হচ্ছে, আর খুবই ভালো লাগছে এখানে দেখে। শান্তিপুরে যেমন নাম করা হয়, তেমনই আমাদের এই হাওড়ার নলপুরে নাম করা হয় বাসন্তী পুজো। দেখুন সেই জায়গাটা আর একটা প্যান্ডেল।
This is awesome place. এটা হচ্ছে বাটার বিল্ডিং, আর এটা হচ্ছে একটা কালী মন্দির।
তো বন্ধুরা, এখন আমরা এসে গেছি গঙ্গার ধার দিয়ে ঘুরে একটা প্যান্ডেলের কাছে, যেই প্যান্ডেলটি খুবই একটি সুন্দর। আর এটি গঙ্গার পাড়ে অবস্থিত একটি মাঠের মধ্যে। দেখতেই পাচ্ছেন সামনে গঙ্গা আর রাস্তা আছে, তার পাশে এই যে মাঠটা আছে, এই মাঠের মধ্যে এই বিশাল বড় একটা অনুষ্ঠান হচ্ছে, মেলা। দেখতে পাচ্ছেন সব রকম স্টল বসেছে, এদিকে বাচ্চাদের খেলনা দোলনা বসেছে। তো সিঁড়ি দিয়ে আমি এখন স্টেপ বাই স্টেপ নেমে আমি ওই মাঠের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমি ঠাকুরটিকে দেখাবো আপনাদের, যেই ঠাকুরটা হয়েছে অসংখ্য সুন্দর, আর সেই ঠাকুরটি নৌকা করে নিয়ে যাচ্ছে, দেখার মতো একটি সুন্দর একটি ঠাকুর করেছে এখানে। দেখাচ্ছি আপনাদের, ভালো করে দেখুন, ভালো লাগবে আশা করি। বন্ধুরা, হাওড়ার নলপুরের মধ্যে যে ঠাকুরগুলো প্যান্ডেলগুলো দেখলাম খুবই ভালো লাগলো আমার। আর সাথে আমি দেখতে পেলাম আর একটা ওই নলপুরের মধ্যেই প্যান্ডেল করেছে, সেটা হচ্ছে রাম সীতা লক্ষ্মণ আর হনুমান। কারণ রামেরও রামনবমী আর বাসন্তী পুজোরও দেখতে গেলে নবমী, তাই দেখতে গেলে দুটোই পুজো হচ্ছে একই সাথে একই স্থানে, সমস্ত জায়গায় এখন দেখতে পাবেন। আর দেখতে পাচ্ছি আমি, তাই ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন এইখানে একটা প্যান্ডেল দেখতে এলাম, যেটি বাসন্তী পুজোর উপলক্ষে, খুবই সুন্দর। এখানেও ভিড় হয়েছে, এখানেও খুব সুন্দর ঠাকুরটা করেছে, দেখাচ্ছি চলুন। বন্ধুরা, ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। শুভ রামনবমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, সবার সাথে আলাপ হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর আমার ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, my life Biswa my YouTube channel name, R follow করে নেবেন ফেসবুক।